শুরুতেই সংবাদ শিরোনাম। আখাউড়া উপজেলা খেলাফত যুব মজলিসের মতবিনিময় সভা ও দাওয়াতি মজলিস অনুষ্ঠিত।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
বাংলাদেশ খেলাফত যুব মজলিস আখাউড়া উপজেলার উদ্যোগে মতবিনিময় সভা ও দাওয়াতি মজলিস অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরোই ডিসেম্বর উপজেলা গাজীর বাজার জামে মসজিদের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত দাওয়াতি মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক মনোনীত রিকশা প্রতীকের প্রার্থী হাফিজ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ ইসা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন খান মাহমুদপুরী, জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, জেলা প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ রাহিমুল ইসলাম মোহাম্মদ মিরাজ, বাংলাদেশ খেলাফত মজলিস বিবাড়িয়া উপজেলা শাখার সহসভাপতি মাওলানা আবদাল হোসেন, বাংলাদেশ খেলাফত মজলিস বুধল ইউপি শাখার সভাপতি মাওলানা ফয়জুল্লাহ নন্দনপুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন হামিদি, সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন। মতবিনিময়ের সভা শেষে নেতৃবৃন্দ আখাউড়ার গাজীর বাজারে রিকশা মার্কা প্রতীকের পক্ষে গণসংযোগ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় নেতৃবৃন্দ সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠান দাওয়াত পৌঁছে দেন এবং রিকশা মার্কার পক্ষে গণসমর্থন কামনা করেন। এছাড়াও জেলা খেলাফত মজলিস, যুব মজলিস ও ছাত্র মজলিসের গুরুত্বপূর্ণ নেতাকর্মীবৃন্দ উক্ত সভা ও গণসংযোগ কার্যক্রমে অংশগ্রহণ করে কর্মসূচিকে সফল ও প্রাণবন্ত করে তোলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত রিকশা প্রতীকের প্রার্থী হাফিজ আহমদ বলেন, দেশের উন্নয়ন ও মানুষের কল্যাণে কাজ করার জন্য আগামী নির্বাচনে রিকশা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করতে হবে এবং মানুষের কল্যাণে কাজ করার সুযোগ দিতে হবে। News desk, Brahmanbaria news.